স্ত্রীকে হায়েজ অবস্থায় এক তালাক দিলে এর বিধান কি? সুনান নাসাইর তিন হাজার তিনশো সাতানব্বই নং হাদিস থেকে জানা যায়, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি তার স্ত্রীকে হায়েজ অবস্থায় এক তালাক দেন। তখন উমর রাদিয়াল্লাহু আনহু গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সংবাদ দিলে তিনি তাকে বলেন, আব্দুল্লাহকে বলো সে যেন তাকে ফিরিয়ে রাখে এবং যখন সে হায়েজ থেকে পবিত্র হয়ে গোসল করবে তখন তাকে অন্য হায়েজ পর্যন্ত সহবাস করবে না। যখন অন্য হায়েজ হতে গোসল করবে তখন তাকে তালাক দেওয়ার পূর্বে স্পর্শ সহবাস করবে না। যদি তাকে রাখতে চাই তবে রেখে দিবে। এটা এটাই সেই ইদ্দত মহামহিয়ান আল্লাহ তাআলার আল্লাহ তাআলা যার প্রতি লক্ষ্য রেখে স্ত্রীকে তালাক দেওয়ার নির্দেশ করিয়াছেন। এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে হায়েজ অবস্থায় তালাক দিলে এটি গ্রহণযোগ্য হবে না এবং পরবর্তীতে তাকে আবার স্পর্শ করা যাবে না। পবিত্র হয়ে হারলে তাকে তালাক দিতে হবে। তাই আমরা বলতে পারি যে হাদিস আমরা শুনলাম, এটি একটি গুরুত্বপূর্ণ হাদিস। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, তিনি তার স্ত্রীকে হায়েজ অবস্থায় তালাক দিলেন। এই সংবাদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছলে তিনি বললেন, তাকে বলো সে যেন তাকে ফিরিয়ে নেয়, এরপর তাকে তালাক দেয় পবিত্র অবস্থায় অথবা গর্ভবতী অবস্থায় হওয়ার সুস্পষ্টরূপে নির্দেশিত হওয়ার পরে নির্দেশিত হওয়ার পরে। একত্রে তিন তালাক এবং সে বিষয়ে কঠোর হুঁশিয়ারি।
হযরত ইবনে মাখরামা রহমতুল্লাহ আমাদেরকে অভিহিত করিয়াছেন তার পিতা হইতে, তিনি বলিয়াছেন, আমি মাহমুদ ইবনে লবিদ রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনিয়াছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তি সম্বন্ধে অভিহিত করা হলো যে হলো সে তার স্ত্রীকে একত্রে তিন তালাক দিয়েছে। একথা শুনে তিনি রাগান্বিত হয়ে দাঁড়িয়ে গেলেন, সে কি আল্লাহর কিতাব নিয়ে খেলা করছে? অথচ আমি তোমাদের মাঝে রয়েছি। তখন এক ব্যক্তি দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি কি তাকে হত্যা করব না? মানে দেখেন, একত্রে তিন তালাকের কত কঠিন হুঁশিয়ারি রহিয়াছে। তাই এটি সুনান নাসাইর তিন হাজার চারশো দুই নং হাদিস থেকে জানা যায়।